কোরআন শরীফের মধ্যে দুইটা শব্দ, যে দুইটা শব্দ একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে পৃথিবীতে আল্লাহ তাআলা কত বড় মহান এবং শেষ নবী, শেষ রসুল এবং শেষ উম্মতের জন্য আল্লাহ তাআলা এই যে নবীকে মনোনীত করেছেন তিনি কি রকম একটা মহান। সূরা ফাতিহার শুরুতেই আমরা যে আয়াতটা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা, যাবতীয় আসমান জমিনের যত প্রশংসা, আমার সুস্থতা, আমার ব্যবসায়িক ভালো, আমার শারীরিক যাবতীয় যত প্রশংসা একমাত্র কার? আল্লাহ তাআলা। এই আল্লাহ তাআলার পরিচয়টা কি রকম? যে আল্লাহ তাআলার পরিচয় হলো তিনি শুধু আপনার যে একা বা আমাদের যে শুধু এই মহল্লার বা আমাদের যে শুধু বাংলাদেশের বা শুধু যে বগুড়ার রব, তিনি কি শুধু তাই না, রব্বিল আলামিন, যত আসমান জগৎ, যতগুলো জগৎ রয়েছে, যতগুলো সৃষ্টি, যতগুলো মাখলুক রয়েছে, সবগুলোর পালনকর্তা এবং সবগুলোর মালিক একমাত্র কে? আল্লাহ তাআলা। সেটাই আমরা সবাই সূরা ফাতিহা শুরুতে বলি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত যাবতীয় যত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আসমান জমিন যত কিছু রয়েছে আর মাঝে সব কিছুর পালনেওয়ালা এবং সব কিছুর মালিক। সেই আল্লাহ তাআলাই আরেক জায়গায় কি বলে দেখেন, আমি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত বা হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যুগে যুগে যত নবী, যত পয়গাম্বার, যত রাসূল পাঠাইছি, আমি কাউকে পুরো বিশ্বের জন্য পাঠাইনি। নির্দিষ্ট একটা কওমের জন্য, নির্দিষ্ট একটা দেশের জন্য, নির্দিষ্ট একটা জাতির জন্য, নির্দিষ্ট একটা গোত্রের জন্য আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যুগে যুগে একের পর এক ধারাবাহিকতার সাথে নবী রাসূল তিনি প্রেরণ করেছেন। এবং কিতাবের মধ্যে পাওয়া যায় আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবীর আগ পর্যন্ত, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এমন একটা মুহূর্ত ফাঁকা ছিল না যেই সময়টা আল্লাহ তাআলা নবী রসুল দুনিয়াতে পাঠাননি। এই জন্য প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা নির্দিষ্ট একটা জায়গার জন্য, নির্দিষ্ট একটা জাতির জন্য, নির্দিষ্ট একটা দেশের জন্য, নির্দিষ্ট একটা গোত্রের জন্য প্রেরণ করেছেন। কিন্তু আমরা যে নবীর উম্মত, সেই নবীর ক্ষেত্রে আল্লাহ তাআলা কি বলেন দেখেন, আল্লাহ তাআলা বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন আমি যেরকম পুরো জাহান আসমান জমিনের মালিক, আমি আমার হাবিব, আমি আমার বন্ধুকে যে নবী এবং রাসূল হিসেবে পাঠাবো তাকে শুধু যে আরব দেশের জন্য, তাকে শুধু যে মক্কার দেশের জন্য নবী পাঠাবো এমন না। ওয়ামা আরসালনাকা, আমি আমার নবী, আমি আমার রাসূলকে প্রেরণ করিনি শুধু মক্কার জন্য, শুধু নির্দিষ্ট সৌদির জন্য, নির্দিষ্ট মধ্যপ্রাচ্যের জন্য আমি প্রেরণ করিনি, বরং আল্লাহ তাআলা আমাদের দয়ার নবী, মায়ের নবীকে প্রেরণ করেছেন কিভাবে? রহমাতাল লিল আলামিন, তিনি সারা জাহানের জন্য, সারা উম্মতের জন্য, সারা পৃথিবীতে যত মাখলুক রয়েছে, হাদিসের মধ্যে এই আয়াতের তাফসিরে পাওয়া যায়, শুধু যে তিনি যে আমাদের মানুষের জন্য যে রহমত তিনি তা না, আসমান জমিনের মাঝে যত মাখলুকাত রয়েছে, যত পশু প্রাণী রয়েছে, সকলের জন্য, সারা পৃথিবীর জন্য আমাদের দয়ার নবী, মায়ের নবীকে আল্লাহ তাআলা রহমত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেরকম পুরো পৃথিবীর মালিক, আল্লাহ তাআলার সবচেয়ে পছন্দের বান্দা যিনি আমাদের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই নির্দিষ্ট কোনো গোত্রের জন্য পাঠায়নি, নির্দিষ্ট কোনো দেশের জন্য পাঠায়নি। কোরআনের ভাষা হলো কি? রহমাতুল্লিল আলামিন, সমস্ত জগতের জন্য আমি আমার হাবিবকে, আমি আমার নবীকে রহমত হিসেবে প্রেরণ করেছি।